সবাই হাসতে চায়, সবাই একটু হাসি খুশি জীবন পার করতে চায়, চায় না সবাই? কিন্তু কখনো যদি একটু খেয়াল করে দেখবেন, নিজের মুখের হাসির চাইতেও অন্যের মুখের হাসি দেখতে বেশি সুন্দর লাগে। কখনো একটু সুযোগ পেলে অন্য কাউকে হাসতে দেখলে একটু তাকায় থাকবেন। আপনার যতই মন খারাপ থাকুক, ওই মানুষটার হাসি দেখে দেখবেন আপনার এখানে একটা শান্তি লাগছে। আর যদি ওই হাসির কারণ, ওই সুখের কারণ, ওই ভালো থাকার কারণ যদি আপনি নিজে হন, দেখবেন আপনার অন্তরটা শান্তিতে ভরপুর হয়ে যাবে। যদি হাসতে চান, অন্যের মুখে হাসি ফোটানোর চেষ্টা করতে হবে। যদি নিজে ভালো থাকতে চান, অন্যকে ভালো রাখার চেষ্টা করতে হবে। মনে রাখবেন, অন্যকে খারাপ রেখে, কষ্টতে রেখে যে ভালো থাকা হয়, এটা আসলে ভিতর থেকে ভালো থাকা হয় না। কারণ রব যখন নারাজ হয়, শান্তির ঘরও অশান্তির হয়ে যায়। আর রব যখন খুশি হয়, ভাঙ্গা ঘরও শান্তির ঘর হয়ে যায়। সুবহান। সকালবেলা যখন পাখি বের হয়, ক্ষুধার্ত পেট, খালি পেট, কিন্তু সন্ধ্যায় যখন সে পাখি আপন নিড়ে ফিরে, সে পাখির পেট আর খালি। বলেন, পাখির কি কোনো চাকরি আছে? ব্যবসা আছে? কর্ম আছে? ওই পাখিকে খাওয়াচ্ছে কে? বলেন, বলেন, আরো জোরে বলেন। আল্লাহ। মায়ের পেটে কোনো রাস্তা ছিল? আল্লাহ তো ঠিকই খাওয়াইছে আমাদেরকে। এবার আমি টোটাল বিষয়টা বলি। আপনার মানিব্যাগের দায়িত্ব আপনার, আপনার বাইকের দায়িত্ব, বলেন না, বলেন, আপনার, বলেন, আপনার গাড়ির দায়িত্ব আপনার, দোকানের দায়িত্ব, কিন্তু সবার রিজিকের দায়িত্ব আল্লাহর। সুবহানাল্লাহ বলি। সবার রিজিকের দায়িত্ব, আর ওনার চাইতে উত্তম বন্টনকারী, আর ওনার ভান্ডারে কোনো কমতি বলে শব্দ, উনি দিতে কখনো কিপটামি করে? তাহলে ওই আল্লাহ যেহেতু আপনার রিজিকের দায়িত্ব নিয়েছেন, আপনি শুধু ভক্তি বিশ্বাস ঠিক রেখে নেক আমলের জিন্দেগি করে চোখ বন্ধ করেও যদি ঘুমান, খাবার আসবে, খাবার আসবে, খাবার আসবে। আল্লাহ কোনো বান্দাকে ঠেকায়, তবে একটা শর্ত আছে। রব বলে যে সুদে লাগিস না। এই জিনিসটা হয়তো অনেকে একটু রাগ করতে পারেন, কিন্তু এটা বাস্তব। সুদে না লাগলে কোনো না কোনোভাবে আল্লাহ আপনারে গর্ত থেকে তুলবেই। এটা আজকের শনিবার হোক, না হয় কালকের শনিবার, এটা সকালে হোক, না হয় রাতে, কিন্তু সুদের সাথে লাগবেন, রাস্তা সবগুলা। আমি কাউকে চিনি না, বলছি মিলে কিনা দেখেন। যারা ঋণের সাথে লাগছে, তাদের কাছে প্রথমে মনে হয়েছিল মাসে এত তো ব্যাপারই ন, এমনিই দিয়ে দিতে পারবো। লাগার ফোর্স তাদেরকে জিজ্ঞেস করেন, কয় কিস্তি বাকি আছে? পাওনাদার ঘরের সামনে, নিজের ঘরে।